আমার পরিচয়টা দিয়ে শুরু করি। আমার পুরা নাম হচ্ছে রাকিবুল ইসলাম প্রান্ত। বর্তমানে নটরডেম কলেজ থেকে, আমার নটরডেম কলেজে পড়া শেষ, বর্তমানে মেডিকেল কোচিং করতেছি আর তোমাদের ক্লাসের জন্য আসছি। আজকে যে টপিকটা পড়াবো তোমরা হয়তো বা এটা আগেও পড়ছো, অনেকেই পড়ছো, পরমাণুর গঠন, স্ট্রাকচার অফ অ্যাটম। তোমাদের যেই আলোচনাগুলো আছে সেই আলোচনাকে আমি মূলত তিনটা বা চারটা পার্টে ভাগ করে করে পড়াবো। আজকে আমি আসলে যে টপিকটা পড়াবো, পরমাণুর গঠন বা স্ট্রাকচার অফ অ্যাটম। পরমাণুর আলোচনাতে শুরু করি। পরমাণু, পরমাণুর ইংরেজি নামটা হলো অ্যাটম। এই আলোচনাগুলো হচ্ছে বেশিরভাগ হিস্টোরিক্যাল, অর্থাৎ অ্যানসাইন্ট টাইম বা অতীতকালে কি ধরনের ঘটনাগুলো ঘটছে এই পরমাণুকে নিয়ে, এই ব্যাপারে একটু জানা জরুরি, তাই এই আলোচনাটা একটু করে নিই। প্রথমত পরমাণুর ব্যাপারে অ্যাটমস যে কথাটা বললাম, অ্যাটমস অর্থ অবিভাজ্য, অর্থাৎ এটাকে ভাঙা যায় না, বিশ্লেষণ করা যায় না। পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের এতটাই ক্ষুদ্রতম অংশ যেটাকে ভাঙা বা বিশ্লেষণ করা যাবেই না। হ্যাঁ যাবে, পরবর্তীতে আলোচনা, তোমাদের অধ্যায় যখন আমি আলোচনা করব তখন আমি বলবো কিভাবে ভাঙা যাবে, বিশ্লেষণ করা যাবে। এতটুকু বুঝে নাও যে এটা ভাঙ আপাতত এই লেকচারের এই সময় পর্যন্ত এটা ভাঙা যাবে না। আমি যে উপর যেই কণা পর্যন্ত নিয়ে গেলাম, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা পর্যন্ত, সেই পর্যন্ত যাবে, কিন্তু এটাকে আর ভাঙা যাবে না। তো এখন এটা যেহেতু ভাঙা যাবে না, তাই আমি এবার আলোচনার দিকে যাই। আলোচনার দিকে, আলোচনা হিস্টোরি থেকেই তুমি বুঝতে পারবা, অর্থাৎ অতীত ইতিহাস থেকেই বুঝতে পারবা যে এটা আসলে কেন ভাঙা যাচ্ছে না, কিন্তু পরবর্তীতে আবার ভাঙা যাবে। প্রাচীন গ্রিকে বেশ কিছু ফিলোসফার ছিল, তো তাদের মনে চিন্তা আসলো যে একটা জিনিসকে আসলে কতটুকু পর্যন্ত ভাঙা যায়, কতটুকু পর্যন্ত ভাঙলে এরপর আর ভাঙা যাবে না, এটা এটার অস্তিত্বই থাকবে না। তো এই নিয়ে আলোচনা করতে করতে সর্বপ্রথম গ্রিক দার্শনিক লুসিপাস এবং গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস। তো লুসিপাস হচ্ছে অন্যভাবে এটাকে ব্যাখ্যা করেন। প্রথমত মূলত আমরা ডেমোক্রিটাসকেই বলি, তোমাদের বই ডেমোক্রিটাসের আলোচনাটাই আছে, তাই আমি ডেমোক্রিটাসের আলোচনাটাই করি। গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস খ্রিস্টপূর্ব চারশো অব্দে তিনি প্রথম এই অ্যাটম বা পরমাণু সম্পর্কিত একটা মত বা মৌলিক পদার্থকে ভাঙা সম্পর্কিত একটা ব্যাপার, পদার্থকে ভাঙা সম্পর্কিত একটা ব্যাপার তিনি বলেন। তিনি বলেন যে পদার্থসমূহ হচ্ছে এমন যেটাকে ভাঙতে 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 এমন একটা পর্যায়ে যাবে যাবে যেটার পর এটাকে আর কোনোদিন ভাঙা যাবে না। তিনি এই যে ক্ষুদ্রতম, যেটাকে ভাঙা যাবে না কণাটা, ক্ষুদ্রতম কণা, সেই কণাটার নাম দিছে অ্যাটম। অ্যাটম মানে অ্যাটমস নাম দিছে। সেই অ্যাটমস নাম থেকেই বর্তমানে আমরা ব্যবহার করি অ্যাটম। তিনি কিন্তু সর্বপ্রথম এই অ্যাটমস নামটা দিছে। একই সময় তার সমসাময়িক সময় ভারতীয় একজন আচার্য, আচার্য বলতে কিন্তু বোঝানো হয় যিনি সব বিষয়ের পণ্ডিত, তার নাম হচ্ছে কণাদ। তিনিও একই সময় বা তার তার একটু পরেও হলেও, আমার আসলে এক্স্যাক্টলি সালটা মনে নাই বা সময়টা মনে নাই, তবে সমসাময়িক অথবা তারপরেই তিনিও মনে করতেন যে এই পরমাণুটাকে বা মৌলিক পদার্থটাকে ভাঙতে ভাঙতে এমন একটা পর্যায়ে উপস্থিত হওয়া যাবে যেখানে এটাকে আর ভাঙা যাবে না, সেটাকেই বলা হবে পরমাণু। এর পরবর্তীতে এই ব্যাপারটা বিরোধিতা করেন গ্রিক বিজ্ঞানী বা গ্রিক দার্শনিক প্লেটো এবং অ্যারিস্টটল। এখন প্লেটো অ্যারিস্টটল কারা? প্লেটো অ্যারিস্টটল হচ্ছে গ্রিক দার্শনিক। যে গ্রিক সভ্যতার সবচেয়ে সেরা দার্শনিক হিসেবে কিন্তু এদেরকেই স্বীকৃতি দেওয়া হয়, সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল। তো গ্রিক সভ্যতার এই দুইজন সেরা দার্শনিক প্লেটো, অ্যারিস্টটল, এরা দুইজন মতবিরোধ করলো ডেমোক্রিটাস। কিন্তু তা এটা কিন্তু ডেমোক্রিটাসের পরের ঘটনা, ডেমোক্রিটাসের পরের সাথে তারা বলল যে পদার্থসমূহ হচ্ছে নিরবিচ্ছিন্ন, অর্থাৎ কন্টিনিউয়াস, অর্থাৎ কন্টিনিউয়াস এলিমেন্ট। নিরবিচ্ছিন্ন এলিমেন্ট বা কন্টিনিউয়াস এলিমেন্ট বলতে কি বোঝায়? অর্থাৎ এগুলাকে ভাঙতে থাকলে ভাঙতে থাকলে ভাঙাই যাবে, অর্থাৎ নিরবিচ্ছিন্নভাবে এগুলাকে ভাঙাই যাবে, এগুলা শেষই হবে না, এরকম একটা ধারণা প্লেটো এবং অ্যারিস্টটল কিন্তু দিছিল। তো প্লেটো অ্যারিস্টটলের এই ধারণা যে পদার্থসমূহকে ভাঙা যাবে, অর্থাৎ কখনোই কোনো কণা পাওয়া যাবে না, এটা কিন্তু ছিল প্রায় দুই হাজার বছর পর্যন্ত কিন্তু ছিল। এই ধারণাটাই মানুষ পোষণ করত বা বিজ্ঞানী মহলে এই ধারণাটাই মূলত প্রচলিত ছিল। পরবর্তীতে নিউটনীয় পদার্থবিজ্ঞানের যুগে, নিউটনীয় পদার্থবিজ্ঞান কোন সময়? এটা সম্ভব অনেকে বলে যে সতেরোশো সতেরোশো সাল থেকে নিউটনীয় পদার্থবিজ্ঞানের যাত্রা শুরু, বা ষোলোশো সাল থেকে শুরু হয়, আর চোদ্দশো থেকে পনেরোশো সালের দিকে মূলত গ্যালিলীয় পদার্থবিজ্ঞানের সূচনা। অনেকে এটার সালের সাল নিয়ে অনেক কনস্পিরেসি আছে, তো এগুলা নিয়ে আসলে তেমন একটা আলোচনা করবো না, কারণ এগুলো তোমাদের নাই, তবুও তোমাদের অনুসন্ধিৎসু মনের কৌতূহল মেটানোর জন্য এগুলো আলোচনা করা। তো এখন প্রথম আলোচনাটা হচ্ছে যে নিউটনীয় পদার্থবিজ্ঞানের যুগে পদার্থবিজ্ঞানের আসলে বেশ কিছু প্রভূত উন্নত উন্নতি সাধন হয়। সে সময় বেশ কিছু ক্ষেত্রে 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 পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি বলি, সকল ক্ষেত্রে কিন্তু মানুষ বেশ কিছু জ্ঞান আহরণ করতে শুরু করে, মানুষ অনেক কিছু সম্পর্কে জানতে সক্ষম হয়। এই ব্যাপারগুলো নিয়ে পরবর্তীতে গবেষণা শুরু করেন আঠারোশো তিন সালের দিকে। আঠারোশো তিন সালের দিকে মানে এর আগেও গবেষণা হয়েছে, ল্যাভয়সিয়ে, বয়েল, বেশ কিছু বিজ্ঞানীর নাম কিন্তু তোমরা পাবা, খুচরা খুচরা বিজ্ঞানী, প্রত্যেকেই এই পরমাণু সম্পর্কিত একটা হালকা আবছা ধারণা দিয়ে গেছে, কিন্তু এটাকে এটা কিন্তু কোনো জোরালো কোনো ধারণা না। মূলত জোরালো ধারণা প্রথম আসছে হচ্ছে আঠারোশো তিন সালের দিকে একজন ব্রিটিশ স্কুল শিক্ষক জন ডাল্টন, তিনি তার সহকর্মীদের সাথে সর্বপ্রথম এই পরমাণু ব্যাপারটা নিয়ে একটু গবেষণা শুরু করেন। একটু গবেষণা করে জানতে ইচ্ছা হয় যে এখানে আসলে কি আছে, পরমাণুটার ব্যাপারটা কি, পরমাণুর ধরন কি, পরমাণুতে কি আছে, এই মৌলিক পদার্থ নিয়ে, পদার্থকে ভাঙলে কোন পর্যন্ত যাওয়া যাবে, এই নিয়ে তিনি ইয়ে শুরু করেন। তিনি সর্বপ্রথম, তিনি ও তার সহকর্মীরা সর্বপ্রথম এই ধারণাটাই দেন যে পদার্থ সমূহ আসলে নিরবিচ্ছিন্ন নয়। অ্যারিস্টটল প্লেটো যে কথাটা বলে গেছে সেটা আসলে ভুল কথা। পদার্থসমূহ মোটেও নিরবিচ্ছিন্ন নয়। পদার্থসমূহকে ভাঙতে থাকলে সেটা একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে একটা কণায় পরিণত হয়, সেই পর্যন্তই চলে। তো এই ধারণাটাকে বলা হয় মূলত আহ ডাল্টনের পরমাণুবাদ, পরমাণুবাদ তত্ত্ব। এই তত্ত্বটা কিন্তু মোটামুটি ছিল, সঠিক ছিল, এবং আমরাও এটাই সঠিক ধরে নিই। ডাল্টনের পরমাণু পরমাণুবাদের অনেক সঠিক দিক আছে, কিন্তু আসলে পরমাণুটা তো একটা কণা, গোলক, এটার মধ্যে কি আছে, কেন ভাঙা যাবে না, ভাঙলে কি পাওয়া যাবে, এই ব্যাপারগুলো কিন্তু বলে যায় নাই। এখন মানুষের অনুসন্ধিৎসু মন, মানুষ চেষ্টা করে দেখলো যে আচ্ছা এটাকে দেখি, এটাকে ভাঙা যায় কিনা, মানে এটাকে আর কোনোভাবে ভাঙা টাঙা যায় কিনা। তো এখন এই ভাঙা টাঙা যায় কিনা এই চিন্তা ভাবনা থেকে পরবর্তীতে আঠারোশো সাতানব্বই সালের দিকে বিজ্ঞানী স্যার জে জে থমসন, এটা একটু লিখলে লিখতে পারো, অনেকে অনেক সময় আসে, স্যার বিজ্ঞানী জে জে থমসন সর্বপ্রথম উনি মূলত একটা রশ্মি নিয়ে পরীক্ষা করতেছিল, আলো রশ্মি। এই রশ্মিটার নাম হচ্ছে ক্যাথোড রশ্মি। এই ক্যাথোড রশ্মির উপর পরীক্ষা নিরীক্ষা করার সময় তিনি আবিষ্কার করলেন পরমাণুকে ভাঙা যায়, পরমাণুকে ভাঙা যায়, পরমাণুকে ভাঙলে ভিতরে কিছু কিছু পাওয়া যায়। তার মধ্যে তিনি একটা এলিমেন্ট বা একটা উপাদান আবিষ্কার করলেন, সেটা হচ্ছে ইলেকট্রন। তাই ইলেকট্রন বা পরমাণুর মধ্যে একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে ইলেকট্রন। পরমাণুকে ভাঙলে তার মানে আমি কি পাবো? প্রথম আমি আরো অনেক কিছু পাবো পরমাণুকে ভাঙলে। প্রথম আমি ধরে নিই ইলেকট্রন পাবো। তার মানে স্যার জে জে থমসন যে কথাটা বলে গেছেন যে পরমাণু ক্যাথোড রশ্মির উপর পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে তিনি একটা মডেল প্রস্তাব করেন, পরমাণু সম্পর্কিত একটা মডেল, যে পরমাণুটা দেখতে কেমন হবে, সেটাকে বলা হয় কিশমিশ পুডিং মডেল, অর্থাৎ ইংরেজিতে বলা হয় প্লাম পুডিং মডেল, আর বাংলায় বলা হয় কিশমিশ পুডিং মডেল। তার আগে আমি বলিনি, তোমরা অনেকে পড়ে আসছো চার্জ সম্পর্কে। চার্জ ক্লাস সেভেনে চার্জ সম্পর্কিত একটা ব্যাপার আছে। চার্জ হচ্ছে যে মৌলিক একটা পদার্থের বিশেষ বৈশিষ্ট্য চার্জ, আকর্ষণ বা কোনো একটা বস্তুকে আকর্ষণ করবে নাকি বিকর্ষণ করবে, এই ব্যাপারগুলা মূলত কিন্তু চার্জের মাধ্যমে নির্ধারিত হয়। অনেকেই জানি আমি চার্জ সম্পর্কিত পড়াশোনা করে আসছি, চার্জ বা আধান, এটা কিন্তু সেভেনে ছিল। তো চার্জ বা আধান এই সম্পর্কে আমি তেমন বেশি কিছু বললাম না। তিনি যে ইলেকট্রন আবিষ্কার করলেন, সেই ইলেকট্রনটা মূলত ঋণাত্মক চার্জ বা নেগেটিভ চার্জ ধর্মী একটা ব্যাপার। এই চার্জ ব্যাপারটা তোমরা দেখতে পারবা ব্যাটারির মধ্যে। ব্যাটারির একটা প্রান্তে দেখবা প্লাস লেখা, আর একটা প্রান্তে দেখবা মাইনাস লেখা। আসলে কি এটার অর্থ হচ্ছে চার্জ, অর্থাৎ এই প্রান্তে প্লাস চার্জ আছে, এই প্রান্তে মাইনাস চার্জ আছে। এখন চার্জ কি সেটা না মানে এত বিস্তারিত না বলে আমি নর্মালি একটা জিনিস বুঝিয়ে দিই যে চার্জ বলতে তোমরা ধরে নাও একটা জিনিস যেটার মধ্যে যেটার মধ্যে এমন এমন একটা কিছু আছে যেটা পার্থক্য করা যায়। মূলত চার্জ দিয়ে কোনো কিছুকে পার্থক্য করা যায়। চার্জ দুই ধরনের, একটা ধনাত্মক চার্জ, একটা ঋণাত্মক চার্জ, যেটাকে আমরা প্লাস চিহ্ন দিয়ে প্রকাশ করি, যেটাকে আমরা মাইনাস চিহ্ন দিয়ে প্রকাশ করি। এটা এতটুকুই ধরে নাও। তার মধ্যে ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ। পরবর্তীতে আঠারোশো সাতানব্বই সালে আহ উনি যে মডেলটা দিছে সেটা হচ্ছে কিশমিশ পুডিং মডেল। তো সেই মডেলটা আসলে তোমাদেরকে দেখানো যায়, তোমরা দেখলে বুঝবা, কিন্তু তোমাদেরকে দেখাবো না। আহ তোমাদেরকে পরবর্তীতে যেটা দেখাবো সেটা হচ্ছে রাদারফোর্ড। রাদারফোর্ডেরটা তোমাদের বই আছে। পরবর্তীতে উনিশশো এগারো সালের দিকে বিজ্ঞানী রাদারফোর্ড এই পরমাণুর মডেল নিয়ে, অর্থাৎ স্যার জে জে থমসন যে মডেলটা দিয়ে গেছে, যে কিশমিশ পুডিং মডেল, সেই মডেলটাকে উপে মানে সেই মডেলটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা বা এটাকে কোনোভাবে ইয়া করা যায় কিনা, সেটার জন্য তিনি কিশমিশ পুডিং মডেলের বিপরীতে উনিশশো এগারো সালে রাদারফোর্ড একটা মডেল প্রস্তাব করেন। এই মডেলটার মাধ্যমেই মূলত আমরা আজকে আধুনিক পরমাণু বা পরমাণুর ভিতরে কি আছে সেই সম্পর্কে একটা জিনিস ধারণা পাই। তখনই আমরা বুঝতে পারলাম যে পরমাণুটা আসলে ভাঙা যাচ্ছে, ভিতরে বেশ কিছু জিনিস আছে, মানে পরমাণুটা আসলে ভাঙা যায়, পরমাণুকেও ভাঙা যায়, পরমাণুকে ভাঙলে বেশ কিছু জিনিস পাওয়া যায়। সেটা কি? সেটা তিনটা জিনিস পাওয়া যায়। তিনি সর্বপ্রথম বের করেন, ইলেকট্রনটা আগেই বের হয়েছে, আঠারোশো সাতানব্বই সালের দিকেই তো ইলেকট্রনটা বের হয়ে গেছে। Sir J J Thomson electron নামক একটা ব্যাপার সে বের করে ফেলছে, যেটা চার্জ নেগেটিভ। কিন্তু পরবর্তীতে উনিশশো এগারো সালে রাদারফোর্ড আবিষ্কার করলেন ইলেকট্রন তো আছেই, এই ইলেকট্রনগুলা একটা নির্দিষ্ট কক্ষপথে, অর্থাৎ একটা কেন্দ্র, সূর্যের মতো, সূর্য যেমন একটা আমাদের পৃথিবী আহ সৌরজগতের কেন্দ্রে আছে, ঠিক তেমনি সেটার কেন্দ্রে থাকে, কেন্দ্রে একটা জিনিস উপস্থিত থাকে বস্তু, সেই বস্তুর চারদিকে ইলেকট্রনটা ঘুরতে থাকে, সেই বস্তুর চারদিকে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। তো এই ইলেকট্রনগুলো যখন ঘূর্ণায়মান অবস্থায় থাকে তখন এই জিনিসটা পুরো কাঠামোটা একটা ছোট কণার আকার ধারণ করে, কণা বলে মনে হয়, সেটাই হলো আমরা ধরে নিই পরমাণু। তার মানে আমি বলি যে উনিশশো এগারো সালে রাদারফোর্ড মূলত কি আবিষ্কার করলো? উনিশশো রাদারফোর্ড মূলত আবিষ্কার করলো যে পরমাণুর কেন্দ্র, কেন্দ্রটা আবিষ্কার করলো। সেই কেন্দ্রের মধ্যে এখন আমি একদম মূল আলোচনার মধ্যে বলি, পরমাণুর কেন্দ্রে মূলত পাওয়া যায় কি? পাওয়া যায় হচ্ছে প্রোটন, প্রোটন, নিউট্রন। উনি কেন্দ্র আবিষ্কার করছে, উনি কিন্তু আরেকটু আলোচনার পরে বলবো, প্রোটন উনি মূলত প্রোটন আবিষ্কার করছে, উনি কিন্তু নিউট্রন আবিষ্কার করে যেতে পারে নাই। নিউট্রন পরবর্তীতে উনিশশো বত্রিশ সালে বিজ্ঞানী চ্যাডউইক, উনিশশো বত্রিশ সালে বিজ্ঞানী চ্যাডউইক এই নিউট্রন আবিষ্কার করছেন এবং তিনি নিউট্রনের ভর নির্ণয়ে সক্ষম হয়েছেন। পরবর্তীতে এই কারণে মনে হয় উনি নোবেল পুরস্কারও পাইছেন বিজ্ঞানী চ্যাডউইক। তো রাদারফোর্ড যেই মডেলটা দিছে সেটাকে সৌর মডেল বলা হয়। রাদারফোর্ডের যে পরমাণু মডেল সেটাকে বলা হয় সৌর মডেল। এগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। সোলার সিস্টেম অ্যাটম মডেল এটাকে বলা হয় ইংরেজিতে, সোলার সিস্টেম অ্যাটম মডেল অর্থাৎ সৌর মডেল। রাদারফোর্ড যে মডেলটা দিছে তার মতে পরমাণুর সমস্ত ভর, আচ্ছা পরমাণু তো একটা কণা পদার্থ, পদার্থের কিন্তু একটা নির্দিষ্ট জায়গা আছে, পদার্থের কিন্তু একটা নির্দিষ্ট ভর আছে।
কেন্দ্রে যেটা থাকে সেটা একটা কণা, সেই কণাটার একটা নির্দিষ্ট ভর আছে, সেই কণাটা একটা ভারী বস্তু। পরমাণুর সমস্ত ভর, পরমাণুর যত ভর, এই কণাটা, এই কণাটার সমস্ত ভর ওই কেন্দ্রে পুঞ্জীভূত থাকে, অর্থাৎ কেন্দ্রে জমা থাকে, কেন্দ্রের মধ্যেই সমস্ত ভরটা থাকে। কেন্দ্রে প্রোটন আছে, সেই প্রোটনের মধ্যেই মূল ভরটা কেন্দ্রীভূত আছে। তো উনি আসলে কি পরীক্ষা করেন? উনি আসলে আলফা রশ্মি নিয়ে পরীক্ষা শুরু করছিলেন। আলফা রশ্মি এটাও একটা রশ্মি, আগে আগে আমি বলছি sir J J Thomson cathode রশ্মি নিয়ে পরীক্ষা করছেন, এরকম আছে অ্যানোড রশ্মি, আলফা রশ্মি, গামা রশ্মি, বিটা রশ্মি, বেশ কিছু রশ্মি আছে, রশ্মির অভাব নাই, তুমি এগুলা বলে শেষ দিতে পারবো না। ব্রামার সিরিজের রশ্মি, প্যাস্টেন সিরিজের রশ্মি, ব্রাগেট সিরিজের রশ্মি, ফান্ড সিরিজের রশ্মি, হামফ্রে সিরিজের রশ্মি, মানে কত রশ্মি, এক্স রে রশ্মি, তারপর অবলোহিত রশ্মি, infrared ray, near infrared ray, F, এত রশ্মি অনেক ধরনের আছে। এত রশ্মির নাম তোমাদের জানার দরকার নেই, তোমরা মূলত জেনে রাখো তিনি আলফা রশ্মি, আলফা নামক একটা রশ্মি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেছিলেন। সেই পরীক্ষা নিরীক্ষার সময় তিনি আবিষ্কার করলেন প্রোটন, অর্থাৎ কেন্দ্র, অর্থাৎ এরকম একটা ব্যাপার আবিষ্কার করলেন যে এটা হলো কেন্দ্র, পরমাণুর, পরমাণুর কেন্দ্র যেটাতে আছে প্রোটন, এর চারদিকে ঘূর্ণায়মান অবস্থায়, এর চারদিকে ঘূর্ণায়মান অবস্থায় ঘুরতেছে ইলেকট্রন। ইলেকট্রন, ইলেকট্রনকে আমরা ই দিয়ে প্রকাশ করি। তার যেহেতু আমি একেই বলছি আধান সম্পর্কিত আলোচনা আমি এখন করতেছি না, কারণ আধান সম্পর্কিত আলোচনা তোমাদের ক্লাস সেভেনে ছিল। মনে ধরে নিলাম আমি জান জানো চার্জ বা আধান কি, যে চার্জ বা আধান হচ্ছে একটা বিশেষ ধরনের বৈশিষ্ট্য কোন একটা বস্তুর বা ইয়ার যে কোনো কিছু পদার্থের একটা বিশেষ ধরনের বৈশিষ্ট্য কিন্তু আধান। এই আলোচনাটা তো অবশ্যই পড়ছো যে সমধর্মী আধান পরস্পরকে বিকর্ষণ করে বা সমধর্মী ব্যাপার পরস্পরকে বিকর্ষণ করে, বিপরীতধর্মী ব্যাপার পরস্পরকে আকর্ষণ করে, বিপরীতধর্মী আধান চার্জ পরস্পরকে আকর্ষণ করে। এই ব্যাপারগুলো আশা করি তোমাদের সেভেনে ছিল, সেভেনে একটা অধ্যায়ের মধ্যে এই ব্যাপার আলোচনাগুলো কিন্তু ছিল। তো এখন এই আধান সম্পর্কিত আলোচনা আমি আর তেমন একটা করলাম না, তবে আমি বলে দিই যে আধান হচ্ছে এমন একটা ব্যাপার যেটা পদার্থের একটা নিজস্ব বৈশিষ্ট্য, যেটা আকর্ষণ করে। আকর্ষণ বা বিকর্ষণের ব্যাপারগুলো এই আধানের মাধ্যমে সংঘটিত হয় বা চার্জের মাধ্যমে সংঘটিত হয়। তো এখন এই আধান দুই ধরনের, একটা হচ্ছে পজিটিভ প্লাস, যেটাকে আমরা প্লাস চিহ্ন দিয়ে প্রকাশ করি, আর একটা হচ্ছে মাইনাস বা নেগেটিভ, ধনাত্মক আধান ঋণাত্মক আধান। এই দুই ধরনের আধান হয় পৃথিবীতে। যদি কোনোটা ধনাত্মক ঋণাত্মক কোনোটাই না হয় তাহলে কি হবে? নিরপেক্ষ। ইলেকট্রনের আধানটাকে বলা হয় ঋণাত্মক অর্থাৎ মাইনাস, আর প্রোটন, যে কেন্দ্রে যে প্রোটন, প্রোটন সেটাকে বলা হয় প্লাস। এটা প্লাস, এটা মাইনাস। এটা কি এই প্লাস প্লাস আধানের চারদিকে ইলেকট্রনগুলা একটা নির্দিষ্ট কক্ষপথে অর্থাৎ একটা নির্দিষ্ট বৃত্তাকার পথে সে ঘুরতে থাকে ঘুরতে থাকে, এটাকে কে প্রদক্ষিণ করে ঘুরতে থাকে। যেমন আমরা যেমন সূর্য, সূর্যের চারিদিকে পৃথিবী সহ বিভিন্ন গ্রহ ঘুরতে থাকে, ঠিক তেরকম এই ইলেকট্রনটা এই প্রোটনের চারদিকে ঘুরতে থাকে। এটাই হলো পরমাণুর সোলার সিস্টেম অ্যাটম মডেল, অর্থাৎ যেটা রাদারফোর্ড উনিশশো এগারো সালে দিয়ে গেছে। এবং রাদারফোর্ড এটার মাধ্যমে প্রোটন আবিষ্কার করে গিয়ে গেছে। কিন্তু আসলে এটার সাথে প্রোটন থাকে, মানে খালি যে প্রোটন থাকে কেন্দ্রে তা কিন্তু না, এই প্রোটনকে ভাঙ মানে প্রোটনের সাথে আরো থাকে হচ্ছে নিউট্রন, প্রোটনের সাথে আরো থাকে নিউট্রন, যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। Proton plus charge, electron minus charge, neutron আধান নিরপেক্ষ, অর্থাৎ তার কোনো চার্জ নেই, নিউট্রনের কোনো ধরনের চার্জ নেই, নিউট্রন একটা আধান নিরপেক্ষ। এখন বলতে পারো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলা কি? এখন এই আলোচনাটা আসলে তোমাদের লেভেলে না, তোমরা ধরে নিবা এগুলো হচ্ছে এক একটা কণা, প্রোটন কণা, নিউট্রন কণা, ইলেকট্রন কণা, ইলেকট্রন কণা, প্রোটন কণা, নিউট্রন কণা। কিন্তু পরবর্তীতে যখন যায় আলোচনাটা, আহ মূলত পার্টিকেল ফিজিক্স যেটাকে বলে, কণা পদার্থ বিজ্ঞান, কণা পদার্থ বিজ্ঞান কিন্তু একটা হিউজ আলোচনা। সেই কণা পদার্থ বিজ্ঞানের মধ্যে এখন তো বর্তমানে অনেক উন্নতি সাধন হয়েছে। সেই কণা পদার্থ বিজ্ঞানের মধ্যে এই আলোচনার মধ্যে বলা হয় যে প্রোটন এবং নিউট্রন এগুলা কিন্তু আসলে মানে এগুলা আহ মানে অনেকে বলে যে এটাকে ভাঙা যায় না, এগুলাকে ভাঙা যায় না, প্রোটন নিউট্রন এগুলাকে ভাঙা যায় না, কণা কিন্তু ভাঙা যায় না। কিন্তু এখন বলা হয় যে এগুলা কণা হলেও কণা যেহেতু এগুলোকে ভাঙা যায় এবং এগুলাকে ভেঙে দেখানো হয়েছে। এটা মূলত মানে বেশি অতীতকালের ঘটনা না, বর্তমান দশকেরই মানে বর্তমান দশকেরই ঘটনা। দুই হাজার দশ সালের দিকে, দশ বারো সালের দিকে সম্ভবত এই ঘটনাগুলো হয়েছে যে এটাকে ভেঙে আরো কিছু কণা পাওয়া গেছে, যেই কণাগুলোকে বলা হয় কোয়ার্ক কণা, কোয়ার্ক কণিকা। এই কোয়ার্ক কণিকা আবার ছয় ধরনের, up, top, bottom, strong, charm, down. Up, top, bottom, strong, down, charm, সম্ভবত চম না চার্ম, এগুলা। তার মধ্যে আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক এই কণাগুলো হচ্ছে স্থায়ী কণা। এই কণাগুলার সম্মিলনে মূলত একটা পরমাণু গঠিত হয়। আপ কণিকা, আপ কোয়ার্ক কণিকা, ডাউন কোয়ার্ক কণিকা, এই কণাগুলো এবং ইলেকট্রন, এই কণাগুলো নিয়েই নাকি মূলত পরমাণুটা গঠিত। তো এগুলো আসলে হয়েছে কিভাবে? এগুলো হচ্ছে কি, সুইজারল্যান্ডের জেনেভা শহরের দিকে মাটির নিচে প্রায় কত কিলোমিটার জায়গা জুড়ে একটা পাইপলাইন বসানো হয়েছে, যেখানের মধ্যে প্রোটনকে আলোর গতিতে ছোটানো হয়। ফলশ্রুতিতে প্রোটনটা বিভক্ত হয়ে একটা কণা তৈরি করে, কোয়ার্ক কণিকা তৈরি করে। এই কোয়ার্ক কণিকা এমন একটা কণিকা যে কণিকাটা খুব অল্প সময়ের জন্য স্থায়ী হয়, পরবর্তীতে আবার বিলুপ্ত হয়ে যায়। এর স্থায়িত্বকাল খুব কম, যার কারণে বিজ্ঞানীরা এখনো এটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পারে নাই। তো এখন আমি এটার ব্যাপারে তেমন একটা আলোচনা করব না, এগুলা তোমাদের নাই। তোমরা এই পর্যন্ত জেনে রাখো যে প্রোটন, নিউট্রন, ইলেকট্রন এই পর্যন্ত আসে। এর পরবর্তীতে সর্বশেষ যেটা আলোচনা করে আমি আজকে টপিকটা শেষ করব, সেটা হচ্ছে উনিশশো তেরো সালের দিকে সর্বশেষ অত্যাধুনিক মডেল যেটাকে বলা হয়, সেটা হলো উনিশশো তেরো সালের দিকে বিজ্ঞানী, ডেনমার্কের বিজ্ঞানী নিলস বোর তার কোপেনহেগেন, ডেনমার্কের রাজধানী হচ্ছে কোপেনহেগেন, সেই কোপেনহেগেনে তার ল্যাবরেটরিতে, এটা এমন একটা, এটা একটা খুব অদ্ভুত একটা ব্যাপার, কারণ সচরাচর এই যে আমি আলোচনাগুলো করলাম কণা পদার্থবিজ্ঞান সম্পর্কে, এগুলা কিন্তু আসলে কোনো ল্যাবে করা সম্ভব না, এগুলোর জন্য অত্যাধুনিক, খুব অত্যাধুনিক ল্যাবের দরকার পড়ে। কারণ সহজ কোনো ল্যাব দিয়ে, মানে কোনো ছোটখাটো কোনো ল্যাব দিয়ে তুমি এই কাজগুলো করতে পারবা না। তো ইনি তার নিজে তার তার ল্যাবটা অবশ্য সমৃদ্ধ ছিল, বর্তমানে এটাকে একটা প্রদর্শনী হিসেবে রাখা হয়েছে। ডেনমার্কের কোপেনহেগেনের জায়গাটার নাম আমার মনে নাই, না গুগলে সার্চ দিলে দেখতে পারবা, গুগলে এটার অনেক কিছু পাওয়া যায় নিলস বোর সম্পর্কে। তো নিলস বোর ডেনমার্কের কোপেনহেগেনে সম্ভব উনি পরীক্ষা করলো, নিলস বোরের একটা পরীক্ষা। উনি পরমাণু সম্পর্কে যেটা জানতে পারছে সেটা হলো, পরমাণুতে একটা জিনিস খেয়াল করো, আমি আগেই বলছি ইলেকট্রন নেগেটিভ চার্জ, সেটা প্রোটন প্রোটন নিউট্রনের সমন্বয় চারদিকে ঘুরতে থাকে। সেই ঘুরার সময় এখন ইলেকট্রন কিভাবে ঘুরতে থাকে, কয়টা ইলেকট্রন থাকে, প্রোটন কয়টা থাকে, নিউট্রন কয়টা থাকে, তার ভরটা কেমন হবে, এই সম্পর্কিত আলোচনাগুলা সর্বপ্রথম নিলস বোর তার ধারণার মাধ্যমে দিছে। তিনি সর্বপ্রথম বলেন যে পরমাণুর চারদিকে বৃত্তাকার কক্ষপথ থাকে, এরকম বৃত্তাকার বেশ কিছু কক্ষপথ থাকে, একটা কক্ষপথ থাকে না, একটা থাকে কেবলমাত্র হাইড্রোজেনের ক্ষেত্রে, সেটা পরে আলোচনা করব। এরকম বৃত্তাকার বেশ কিছু কক্ষপথ থাকে যেখানে ইলেকট্রনগুলো অবস্থান করে ঘুরতে থাকে। ঘোরার সময় সে কখনোই এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে লাফ দিয়ে যায় না, মানে ইচ্ছে করে লাফ দিয়ে যায় না। যখন তাকে শক্তি দেওয়া হয় তখন সে লাফ দিয়ে আরেকটা কক্ষপথে যায়। অর্থাৎ ইলেকট্রনগুলো একটা বৃত্তাকার স্থির কক্ষপথে প্রদক্ষিণ করতে থাকে। অর্থাৎ এই একটা কক্ষপথ ধরে নিলাম, এই একটা কক্ষপথ আর এরকম আরেকটা কক্ষপথ, এটা ধরলাম প্রোটন কেন্দ্র, এটার মধ্যে আছে প্রোটন প্লাস নিউট্রন, আর এরকম একটা কক্ষপথ, এরকম আরেকটা কক্ষপথ, এরকম দুইটা কক্ষপথ। এই একটা কক্ষপথে একটা ইলেকট্রন আছে, ধরলাম এখানে দুইটা ইলেকট্রন আছে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এরকম ছয়টা ইলেকট্রন আছে। অর্থাৎ এই কক্ষপথগুলো হচ্ছে স্থির কক্ষপথ। এই কক্ষপথগুলোর মধ্যে ইলেকট্রনগুলা পরিভ্রমণ করতে থাকে। প্রথম কক্ষপথে কয়টা একটা নির্দিষ্ট পরিমাণ ইলেকট্রন ভ্রমণ করে, দ্বিতীয় কক্ষপথের মধ্যে কয়েকটা নির্দিষ্ট পরিমাণ ইলেকট্রন ভ্রমণ করে, এরকম ভাবে ভ্রমণ করতে থাকে। কখনোই এই কক্ষপথের ধরো এই ইলেকট্রনটা কোনোদিনও এই কক্ষপথে এসে উপস্থিত হবে না, অথবা এই কক্ষপথের এই ইলেকট্রনটা ধরো এই পরমাণুর মধ্যে আরেকটা কক্ষপথ আছে, এটা ধরলাম তিন নাম্বার কক্ষপথ, দেখো তিন নাম্বারে আঁকছি, এই কক্ষপথের মধ্যেও ধরো তিনটা ইলেকট্রন আছে, একটা দুইটা তিনটা। এই ইলেকট্রনটা কোনোদিনও এই কক্ষপথে আসবে না। আসবে কখন আসবে? যদি আমি এটাকে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি দিই, শক্তি দিই, বাইরে থেকে শক্তি প্রদান করি, বাইরে থেকে আমি যদি একটা শক্তি প্রদান করি তখন শক্তি শোষণ করে সে এই কক্ষপথে চলে আসবে। আবার কোনো কারণে এই পরমাণু থেকে আমি যদি শক্তিগুলো টেনে নেই, আমি যদি শক্তিগুলো টেনে নেই, বের করে নেই, তখন সে আবার এই এখানে ছিল, সে আবার এখানে চলে আসবে।
বা এখানে আছে সে এখানে চলে আসবে, অর্থাৎ নিম্ন শক্তির কক্ষপথে চলে আসবে। একটা উচ্চ শক্তির কক্ষপথ, একটা নিম্ন শক্তির কক্ষপথ, মানে নাম্বার যত বাড়ে, যেমন এটা হলো প্রথম কক্ষপথ, এটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়, এটা হলো তৃতীয়, এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটা তৃতীয় কক্ষপথ। এই প্রথম কক্ষপথ যত নাম্বার, এই যে, এই যে যত কেন্দ্রের কাছে যে কক্ষপথগুলা সেগুলোর শক্তি কম থাকে, যত দূরের কক্ষপথ, এটা তিন নাম্বার কক্ষপথ, আমি যদি আরো একটা আঁকি সেটা আবার চার নাম্বার কক্ষপথ, সেটার শক্তি আরো বেশি। অর্থাৎ যত দূরের কক্ষপথ তত তার শক্তি বেশি। সেই কক্ষপথগুলোর মধ্যে ঘুরতে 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 ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এই ব্যাপারটা ধারণা পোষণ করছেন হচ্ছে বিজ্ঞানী নিলস বোর, এবং তিনি আরো বেশ কিছু ধারণা দিচ্ছে যে একটা বর্ণালী সম্পর্কিত ধারণা বা স্পেকট্রাম, স্পেকট্রোমেট্রি সম্পর্কে একটা খুব ভালো একটা ধারণা দিছে যেটা নিলস বোরের ধারণা থেকে পাওয়া যায়। এখন আমার কথা হচ্ছে আমি যতটুকু পড়াইছি আজকে সেটা কিন্তু অনেক হিউজ লেভেলের পড়া, এত পড়া কিন্তু তোমার বইয়ের মধ্যেও নাই, তবে তোমার বেসিকের জন্য আমি এগুলো পড়াইছি। তো এখন কথা হচ্ছে আমি তোমাকে আজকে বেশি কিছু কিন্তু পড়াই নাই, তো আজকে তোমাকে বলবো একটা কাজ করো, এই বইয়ের মধ্যে ঠিক তোমাদের যে পরমাণুর ধারণার বিকাশ ও গঠন এই সম্পর্কিত এবং পরমাণুর ইতিহাসটা আসলে জানাটা দরকার, না জানলে তো আসলে বোঝা যায় না। তবে তোমাদের বইয়ে যেটুকু আছে ততটুকু এবং আমি যা পড়াইছি সেখান থেকে তোমরা পারলে বিশটা থেকে পঁচিশটা অবজেক্টিভ, পঁচিশটা অবজেক্টিভ করো। বইয়ের মধ্যে যা যা আছে ওগুলাই কিন্তু তোমার আসবে। আমি যেগুলো বললাম ওগুলো তোমার জ্ঞানের জন্য বললাম, তুমি মূল হিসেবে তোমার বইটা ফলো করো, তবে তোমার এগুলা কাজে লাগবে, অবশ্যই লাগবে, তুমি যে কোনো পরীক্ষা দিতে গেলে লাগবে। তো অবশ্যই আমি এই পর্যন্ত আলোচনা করে আজকে লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।